অবশেষে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে জনপ্রিয় অভিনেতা শফিক এবং তুহিনা এবং জনপ্রিয় অভিনেত্রী সালমা তারা মিলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে পার্মানেন্টলি বাহির হয়ে তারা নিজেরাই ভিডিও করতে শুরু করেছে। তো এই শফিকের নতুন ভিডিওটা কোন চ্যানেলে হতে যাচ্ছে এবং কিভাবে হতে যাচ্ছে আজকের আপডেট এই ভিডিওতে জানাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো সম্প্রতি আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে শফিক আর ভিডিও করে না। তো কিছুদিন আগে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশন থেকে শফিককে বাদ দিয়ে দেওয়া হয়। এরপর শফিক আর জিত করে পল্লীগ্রাম টিভিতে ফেরেননি। সেই সাথে শুধু শফিককে নয়, পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে জনপ্রিয় অভিনেতা রীতিকেও পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। ফাইনালি তারা এখন সিদ্ধান্ত নিয়েছে যে তারা নিজেরাই ভিডিও করে তাদের নিজের অফিসিয়াল চ্যানেলে আপলোড করবে। তো তাদের ভিডিও শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো ফাইনালি খুব শীঘ্রই শফিকের নতুন ভিডিও আপলোড করা হবে এবং শফিকের নতুন ভিডিও কোন চ্যানেলে এবং কবে আপলোড করা হবে তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।